আবারো বাড়লো ডলারের দাম। এবার বাংলাদেশ ব্যাংক ডলার রেস্ট্রিকশন না দিয়ে ওপেন করে দিয়েছিল, এরপরের দিনই কিন্তু বৃদ্ধি পেল। সেটা নিয়েই শনিবারের নিউজ। আজকে যদিও রোববার, শনিবারের নিউজটা আমি একটু দেখবো। যুগান্তর পত্রিকায় একটা নিউজ এসেছে, সেটা একটু দেখি। খোলা বাজারে ডলারের দাম বাড়লো। তারপর বলা, ডলারের বাজার ভিত্তিক বিনিময় হার চালুর পর 3 দিনের মধ্যে এর দাম বাড়তে শুরু করেছে। কেন্দ্রীয় ব্যাংকের রেফারেন্স রেটে শনিবার ডলারের দাম 20 পয়সা বেড়ে 122 টাকা 20 পয়সা হয়েছে। প্রায় 5 মাস পর ডলারের দাম 122 টাকা অতিক্রম করলো। কোনো কোনো ব্যাংক ডলারের দাম বাড়ানোর কারণে সার্বিকভাবে কেন্দ্রীয় ব্যাংকের রেফারেন্স রেট বেড়েছে। তবে শনিবার বেশিরভাগ ব্যাংকেই সর্বোচ্চ 122 টাকা দামে ডলার বেচাকেনা হয়েছে। কিছু ব্যাংক বেশি দামে রেমিটেন্স কেনায় তারা 122 টাকা 20 পয়সা থেকে 123 টাকা দামে ডলার বিক্রি করেছে। এতেই বেড়েছে রেফারেন্স রেট। তবে খোলা বাজার ও মানি এক্সচেঞ্জার্স প্রতিষ্ঠানগুলোতে ডলারের দাম আগের চেয়ে কিছুটা বেড়েছে। তার মানে এর আগে কিন্তু আমি 27 টাকা 28 টাকা পর্যন্ত কিনেছিলাম। এটা কি হয়েছে জানি না, এটা গেলে বুঝবো। কেন্দ্রীয় ব্যাংকের বুধবার থেকে IMF এর শর্ত মানতে ডলারের দাম বাজার ভিত্তিক ঘোষণা করে। যাক, আমাদের যে অর্থ মন্ত্রণালয়, তারা কেন্দ্রীয় ব্যাংক সব মিলিয়ে IMF এর যে শর্ত ছিল সেটা মানতে চাচ্ছিল না, যার ফলে তারা অর্থ ছাড় দিচ্ছিল না। জুন মাসে যেটা ছাড় দিবে তাদের শর্ত অলরেডি মেনে নিয়েছে। এটি হচ্ছে বিষয়। এর 3 কার্যদিবসের মধ্যে ব্যাংকের ডলার দাম স্থিতিশীল রয়েছে। বৈদেশিক মুদ্রা বাজার স্বাভাবিক রাখতে কেন্দ্রীয় ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোতে বিশেষ তদারকি বাড়ানো হয়েছে। আচ্ছা যাক, এটা হচ্ছে মূল বিষয়। ব্যাংকগুলোতে আমদানির ক্ষেত্রে প্রতি ডলার এখন সর্বোচ্চ 122 টাকা করেই বিক্রি হচ্ছে। তবে কিছু ব্যাংক 122 টাকা রেমিটেন্স 150-30 টাকা বিক্রি করছে। যাক, এটা নিউজ দেখা। মানে শনিবার 11টা কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত ডলার রেফারেন্স রেট ছিল 121 টাকা 91 পয়সা। বিকাল 5টা প্রকাশিত রেফারেন্স 122 টাকা 20 পয়সা দাঁড়িয়েছে। এটা হচ্ছে মূল বিষয়। এখন ডলারের দাম বাড়া নিয়ে আসলে ছোট্ট একটা তথ্য দেওয়া। আমরা যারা বাইরে যাতায়াত করি, আমাদের কিন্তু ব্যাংক থেকে সহজে ডলার নিতে পারি না। যে ব্যাংকেই যাবেন সহজেই ডলার পাবেন না। খুব কম সংখ্যক মানুষ গিয়ে ডলার কিনতে পারে, খুব কম সংখ্যক। আমাদের বাধ্য হয়ে মানি এক্সচেঞ্জ থেকে নিতে হয়। মানি এক্সচেঞ্জ থেকে 27 টাকা 28 টাকা পর্যন্ত হয়েছে। রেগুলারই হয়। গুলশানে এক দর, মতিঝিলে আরেক দর। গুলশানে যদি মানে 25 টাকা পাই, মতিঝিলে হয়তো আর একটু কম পাওয়া যায়। গুলশানে 28 টাকা হলে মতিঝিলে একটু কম পাওয়া যায়। এরকম হচ্ছে হিসাব। গুলশান মতিঝিলের মধ্যে পার্থক্য, উত্তরাতে পার্থক্য, মিরপুর পার্থক্য। তবে আমি সার্বিকভাবে তদারকি করে দেখলাম যে মিরপুরে কয়েকটা মানি এক্সচেঞ্জে তুলনামূলক রেট কম পাওয়া যায়। আমি একবার গুলশানে গেলাম, আমার এক চ্যানেল 24-এর কলিগ, উনি চীনে যাবে। চীনে যাওয়ার সময় আমাকে যে রেট দিতে বলে আমি গুলশান থেকে রেট নিলাম, উনি মিরপুর যে রেট পেলো তার চেয়ে বোধহয় 60 পয়সা না 70 পয়সা কম পাচ্ছিল। পরে তাকে বললাম যে ভাই আপনি ওখান থেকে নিয়ে নেন, এটা ভালো হয়, কারণ গুলশানের রেট বেশি। গুলশান অভিজাত এলাকার কারণে রেট বেশি কিনা জানি না, তবে রেট যাই হোক, আমরা যারা বাইরে ঘোরাঘুরি করি এটা আমাদের প্রবলেম। তবে যারা রেমিটেন্স নিয়ে আসছে, বিশেষ করে ইউটিউবার ব্লগার যারা আছে তাদের জন্য কিন্তু ভালো। আমাদেরও আসছে, আমাদের একদিক দিয়ে ভালো, আবার আমরা যখন বাইরে খরচ করতে যাই ডলার কিনে নিয়ে যাই সেটা প্রবলেম। যদি আমাদের ডলারগুলো সরাসরি আমরা ডলার করতে পারতাম সেটা আমাদের জন্য ভালো হতো, সেটা তো পাচ্ছি না, সেটা তো দেয় না। তবে কিছু ব্যাংক দিচ্ছে, ওরা যে ডলারটা রেমিটেন্স আসছে সে ডলারই তারা রেখে দিচ্ছে, রেখে দিয়ে ওই ডলারই তারা খরচ করার সুযোগ করে দিচ্ছে। বিশেষ করে যদি এলসি দেন বা অন্যান্য ফরেন লেনদেন করেন ওই ক্ষেত্রে সুযোগ দিচ্ছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আমাকে একবার বলেছিল, অনেক ব্যাংকে দেয়, সিটি ব্যাংক দেয়, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে বলেছিল যে তাদের ওখানে আমার রেমিটেন্সটা নিয়ে ওখান থেকে কিছু সুবিধা নেওয়া যায় কিনা। যাক, সেটা বিষয় না, ডলারের দাম বৃদ্ধি পেয়েছে, এটা হলো মূল বিষয়।